আর রাত পোহালে কিন্তু পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানে মিষ্টি মুখ ছাড়া কখনোই পয়লা বৈশাখ সম্পূর্ণ হয় না। যে কোনো অনুষ্ঠান অকেশান মানে বাঙালি হচ্ছে মিষ্টিমুখ করা চাই। আর এই মিষ্টিমুখ করার জন্য আমি বানিয়ে নিয়েছি হচ্ছে এই সাদা সন্দেশগুলো। অবশ্যই আমি সন্দেশটা বানিয়েছিলাম নীলষষ্ঠী উপলক্ষে, তো সেই রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। অবশ্যই তোমরা রেসিপিটা বানাতে পারো, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। শুধু তাই না, বানাতে খুব একটা কিন্তু সময় লাগবে না। এরকম একটা চটজলদি মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা স্টার্ট করছি। তার আগে সবাইকে জানিয়ে রাখি অগ্রিম পয়লা বৈশাখের অনেক প্রীতি আর শুভেচ্ছা। এখানে 1 লিটার দুধ জাল দিয়ে দিয়েছি, জাল দিতে বসিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল দিতে হবে আর বারবার হাতা দিয়ে নাড়তে হবে। দুধ যত নাড়া হবে দুধ কিন্তু তত মিষ্টি হয়, এটা আমরা জানি। দুধটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জাল দিতে হবে। বেশ ভালো করে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে নিতে হবে। বন্ধ করার পর 5 মিনিট মতো রেখে দিতে হবে এইভাবে দুধটাকে। তারপর দুধটা যখন একটু ঠান্ডা হবে, দেখলে একটা পাত্রের মধ্যে যতটা ভিনিগার ঠিক ততটাই জল নিয়েছি। দিয়ে অল্প অল্প করে ভিনিগার দিতে হবে আর অল্প অল্প করে এরকম হাতা দিয়ে আস্তে করে করে নেড়ে ছানাটাকে কাটিয়ে নিতে হবে। তোমরা চাইলে দইয়ের জল দিয়েও ছানা কাটাতে পারো বা ছানার জল দিয়েও ছানা কাটাতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। তবে আমি এখানে ভিনিগার দিয়ে কাটিয়েছি, তার কারণ হচ্ছে এতে ছানাগুলো মানে সন্দেশটা অনেক বেশি সফট হয়। তা না তো অনেক ছানা কাটার ওপর কিন্তু সন্দেশটা ডিপেন্ড করে। অনেক সময় অনেক সন্দেশ অনেক হার্ড হয়ে যায়, তার অনেক কারণ থাকে। সেটা হচ্ছে গ্যাসের ফ্লেম অন করা অবস্থায় অনেকে ছানা কাটে, সেক্ষেত্রে কিন্তু ছানা হার্ড হয়ে যায়। আর হার্ড হয়ে যাওয়া ছানা দিয়ে কখনো মিষ্টি তৈরি হয় না, মানে হলেও ভালো হয় না, সেটা ছাড়া ছাড়া হয়। এরপরে দেখো আমি যে বেশ ছানাটাকে আরও বেশ 5-7 মিনিট রেখে দিয়েছি। তারপরে এরকম একটা পাতলা সুতির ন্যাকড়ার মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি আর বারবার করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে এই যে ভিনিগারের টক ভাবটা পুরো বের করে দিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে ভালো করে এই ছানার জলটাকে একেবারে ছেঁকে নিতে হবে। এমনভাবে বা জলটাকে সে মানে চাপ দিয়ে বার করতে হবে যেন খুব বেশি প্রেশার না পড়ে, খুব বেশি একেবারে জলটাকে ছানাটাকে বের করে দিতে হবে ছানার থেকে জল, এরকম ব্যাপার না। ছানাটার থেকে দেখো এরকম জলটা মোটামুটি সব বেরিয়ে গেছে। এরপরে তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেরকমই মিষ্টি দেবে। আমি এখানে যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করেছি সেই জন্য আমি এখানে এই ছানা মানে চিনিটা একটু কম দিয়েছি। তোমরা চাইলে চিনিটা বেশি দিতে পারো। কনডেন্স মিল্ক যদি ইউজ না করো সেক্ষেত্রে তোমরা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো, এটা একেবারেই অপশনাল। এখানে চিনির গুঁড়ো ব্যবহার করা যাবে না, এখানে চিনিটা গোটা চিনি দিয়েই কিন্তু মাখতে হবে। তার দুটো কারণ আছে। একটা হচ্ছে এইভাবে মাখলে অনেকটা সময় ছানাটা মাখা যাবে, চিনিটা যত সময় না গলে যাচ্ছে এতে ছানাটা অনেক বেশি সফট হবে। আর দ্বিতীয় কারণ হচ্ছে ছানাটা যত সফট হবে সন্দেশটা তত বেশি সুন্দর হবে। এরকমভাবে বেশ 10-15 মিনিট ধরে ছানাটাকে মেখে নিতে হবে। বেশ দেখো এরকম একটা তরল মতো হয়ে গেছে। তারপরে এই গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এইবারে ছানাটাকে ভালো করে জাল দিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি।
একেবারে মানে ঘিটা দেবে, ঘিটা দিলে একটা শাহি ফ্লেভার আসে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি মানে গোলাপ জল। তোমরা চাইলে কেওড়া ওয়াটার দিতে পারো, তোমরা চাইলে এর মধ্যে কেশরও দিতে পারো। যেহেতু আমি এগুলো কোনোটাই ব্যবহার করিনি, বা এলাচও দিতে পারো। সেই জন্য আমি এখানে একটুখানি গোলাপের জলের ফ্লেভার চেয়েছি, মানে এইরকম ফ্লেভারটা পছন্দ করছি তাই দিয়েছি। তারপরে ভালো করে জাল দিয়ে নিতে হবে মিডিয়াম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেম একেবারেই হাই করা যাবে না। তারপরে এর মধ্যে খুব ছোট্ট চামচের 2 চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম এরকম ছানাটাকে ড্রাই করে নিতে হবে। খুব বেশি ড্রাই না, ঝুড়ো ঝুড়ো যেন না হয়ে যায়। ঝুড়ো ঝুড়ো হলে কিন্তু ছানা কিন্তু আটকান মানে বল তৈরি করতে পারবে না, সন্দেশগুলো তৈরি হবে না। সন্দেশগুলো তৈরি হলেও কিছুক্ষণ পরে কিন্তু ছেড়ে যাবে, মানে খুলে যাবে। তারপরে হাতে দেখো একটু ঘি লাগিয়ে নিয়েছি, ঘি লাগিয়ে নিয়ে এরকম হাত দিয়ে দিয়ে গোল করে করে প্রেস করে করে প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। তোমরা যেরকম পছন্দ করবে, সাইজটা বড় বা ছোটো কতটা কী করবে সেটা তোমরা করতে পারো। দেখো 1 কিলো দুধ দিয়ে এতগুলো ছানা তৈরি হয়েছে। ভালো করে এরকম করে হাত দিয়ে দিয়ে প্রেস করে করে ছানাটাকে মানে বলগুলো তৈরি করতে হবে। হাত দিয়ে প্রেস করতে হবে এই জন্যই, ভালো করে প্রেস না করলে এটা কিন্তু আগলা হয়ে খুলে যাবে, এই বাঁধনটা দীর্ঘক্ষণ থাকবে না। তারপরে মিষ্টিগুলো দেখো সব তৈরি করা হয়ে গেছে। এরপরে একটুখানি food colour, orange food colour আমি এর ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এটা একেবারে অপশনাল, এটা যাতে দেখতে ভালো লাগে সেই জন্য দিয়েছি। তোমরা তবকও দিতে পারো। আর এর ওপর থেকে একটা করে পাম্পকিন সিড দিয়ে দিয়েছি, তোমরা চাইলে পেস্তা দিতে পারো বা তোমরা চাইলে কাজু বাদামের কুচিও দিতে পারো। দেখো আজকে এই মিষ্টির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো। আমার ইউটিউব পেজ কিন্তু নাম Best Taste with Antara, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর অবশ্যই কিন্তু ট্রাই করো।